কুমিল্লা জেলার অধীনস্থ চান্দিনা পৌরসভাধীন রানীরচর শাহিদগাঁও ময়দানে কাদরিয়া চিশতিয়া হুসেনিয়া দরবার শরীফের উদ্যোগে পবিত্র ঈদ আজম ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা ইসলাম কনফারেন্স নুরানি প্রোগ্রামের সদরে আলা, মেহমানে আলা, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা, সুমধুর কণ্ঠের অধিকারী আশিক রসুল হযরতুল আল্লামা শেখ মোহাম্মদ আবু সুফিয়ান খান আবিদি আল কাদেরী বারাকাল্লাহু ফি হায়াতিহি, নুরানি প্রোগ্রামের সম্মানিত সভাপতি প্রখ্যাত আলিম দ্বীন আশিক রসুল হযরতুল আল্লামা মাওলানা কাজী মফিজুল ইসলাম আল কাদেরী বারাকাল্লাহু ফি হায়াতিহি, সম্মানিত সুন্নি উলামায়ে কেরাম, ফুজালায়ে ইজাম, আগত ইমানদার মুমিন মুসলমান ভাই ও বাবারা, পর্দানিশীন মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মাহফিলে আমরা এসে যারা পড়ছি এবং আরো অনেকে আসবে, আর একটা পর্ব মনে হয় আছে, আছে না? ওই পর্বে তারা শরিক হবে। আমরা যারা আসছি এবং যারা আসবে সকলেই আনন্দে আসব না বিনন্দে আসব? জোরে বলেন, আমরা আনন্দে আছি কিনা বলেন? এই আনন্দটা যেন ইহকালের শান্তি, পরকালের মুক্তি হিসাবে আল্লাহ কবুল করে। এই আনন্দ যে উপভোগ করছি, শুকরিয়াতান একবার পাঠ করি আলহামদুলিল্লাহ। আর আলহামদুলিল্লাহ শব্দটা এখানে নির্মিত হয় নাই। আল্লাহ যখন প্রিয় নবীজিকে বানাইলেন, তখন প্রিয় নবী রহমাতুল লিল আলামিন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আনতা ইশকি ওয়া আনা ইশকুকা। সুবহানাল্লাহ। আল্লামা সৈয়দ নাকিরি খান সাহেব রহমাতুল্লাহ আলাইহি সূরা ইনশিরাহ তাফসীরে লিখছেন, হাদিসে কুদসি আনছে, বন্ধু তুমি আমার এশক, আমি তোমার এশক। কাল্লিম মাই হাবিবি, বন্ধু আমার সাথে কথা বলো। সুবহানাল্লাহ বলেন। তো আল্লাহ বললেন, দোস্ত আপনি আমার সাথে কথা বলেন। দোস্তে কি কথা বলবে? আগে আল্লাহ দোস্তের নাম রাখছে মুহাম্মদ। সকলে বলুন সাল্লাল্লাহু। কুনিয়া মুহাম্মদ। কি বললেন? কুনিয়া মুহাম্মদ ফায়াকুন মুহাম্মদ। আল্লাহ বললেন হও মুহাম্মদ, অটো হয়ে গেলেন মুহাম্মদ। এখন মুহাম্মদ সাল্লাম হইয়েই আল্লাহকে শুকরিয়া তার স্বরূপ বলেন আলহামদুলিল্লাহ। তখন তো সুরাত ছিল সুরাতে হাক্কি। যাই হোক, আজকে মিলাদুন নবীর মাহফিল কনফারেন্স, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কনফারেন্স।
আমরা এই কনফারেন্সে এসেছি, আল্লাহর শুকরিয়া আদায় করলাম। এই শুকরিয়া আদায় করায় আমাদের জীবনের অতীতের গুনাহগুলা আকীদা বিশ্বাস রাখবো, নবীজির দয়ায়, নবীজির কদম পাকের উসিলায় আল্লাহ মাফ করবে। সবাই বলি আমিন। ভাইরা আমার, আমাদের সদরে আলা আল্লামা আবু সুফিয়ান খান আবিদি আল কাদেরী সাহেব তিনি আলোচনা করবেন। জানি না কর্তৃপক্ষ কতটুকু সময় নির্ধারণ করেছেন, যেহেতু কনফারেন্স অল্প অল্প কথাই বলতে হবে, কালামে কালিল মতলবে কাসির, কথা কম হবে কিন্তু উদ্দেশ্য ব্যাপক হবে। খুব সংক্ষিপ্ত পরিসরেই কথাবার্তা বলছি, যেহেতু আল্লামা এই আমাদের কুমিল্লা আলিয়ার সম্মানিত ভারপ্রাপ্ত অধ্যক্ষ সাহেব যথেষ্ট শুধু ঈদের উপরে আলোচনা করছে, জুলুসের উপরে আলোচনা করছে, এটা তো আর পুনরায় আলোচনা আনার দরকার নাই, কি বলেন? আর মোটামুটি আমার এখানে যারা আছেন সকলেই বেশ এই এক মাসই আমরা, আজকে কত তারিখ? 19, আজকেও আমার প্রত্যেক দিন আলোচনা চলছে, জুলুস চলছে, চলবেই না কেন? ওয়ারাফানা লাকা যিকরা, জোরে বলুন সুবহানাল্লাহ। এই 12 মাসে এক মাসই জুলুস বা তাজকিরে হুজুরের জিকির, হুজুরের নাত এক মাসই মুনহাসির না। আল্লাহর যত সৃষ্টি আছে সকল সৃষ্টির মধ্যে 12 মাসকে আল্লাহ নির্ধারণ করে রাখছে, 12 মাসেই মিলাদ হচ্ছে, জিক্রে মোস্তফা হচ্ছে কিনা বলেন? আমি মারা যাব, আমার জিকির বন্ধ হয়ে যাবে। রহমাতুল্লিল আলামিন আছে, আর রহমাতুল্লিল আলামিনের জাকের হচ্ছেন আল্লাহ। কে কে কে? আল্লাহর কোনো মরণ টরণ আসেনি, আরো জন আসেনি। তোরা মোল্লারা এটা বেজাল দেখছো, তোটা বেজাল দেখছো, মিলাদুন নবীর বিরুদ্ধে ফতোয়াবাজি করছো, এতে কোনো আপত্তি নাই। মিলাদুন নবীর পক্ষে তো আল্লাহ। একদিন তুমি মোল্লার নামাজ বন্ধ হবে, তোমার বন্দিগি বন্ধ হবে, কিন্তু আল্লাহ তো জারি আছেন। আল্লাহ সরকারে দো আলমের নাত করতেছেন, আল্লাহ সরকারে দো আলমের প্রশংসারত আছেন। এটা কি অস্বীকার করার ব্যবস্থা আছে রে ভাই? ওরা ফানালা কাজিকরা। নেতার প্রোগ্রাম হচ্ছে, নেতার চরিত্র নিয়ে আলোচনা হচ্ছে, খুব সুন্দর সুন্দর কথাবার্তা হচ্ছে, কিন্তু এমন এক সময় আসবে নেতার প্রশংসা শেষ হয়ে যাবে, নেতার গুণকীর্তন শেষ হয়ে যাবে, নেতার নেতৃত্ব শেষ হয়ে যাবে। এটার এক সীমা নির্ধারণ করা আছে। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। জোরে বলুন সুবহানাল্লাহ। মাওলায়ে করিম ফরমান, হে আমার বান্দাগণ, আমি আল্লাহ যে নিয়ামত দান করছি, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহ, তোমরা যদি আমি আল্লাহর নিয়ামত গণতে থাকো, তোমাদের যে হায়াত কিয়ামত পর্যন্ত দেওয়া হয়, আর আল্লাহর নিয়ামত তুমি গণনা করতেই থাকো, লা তোমার এমন ক্ষমতা নাই আল্লাহর দেওয়া নিয়ামতকে তুমি সীমিত করে তুমি গণনায় শেষ করতে পারবে, কেননা সেখানে গণনার কোনো ব্যবস্থা। তো নিয়ামতে উজমা, নিয়ামতে কুবরা, নিয়ামতে আসল হচ্ছে রাহমাতুল্লিল। আরো জোরে রাহমাতুল্লিল। দুনিয়ার নিয়ামত গণার ব্যবস্থা নাই, যার উসিলায় নিয়ামত, যার উসিলায় চন্দ্র, সূর্য, আলো, গ্রহ, নক্ষত্র ইত্যাদি কিছু, সেই নবী রাহমাতুল্লিল আলামিন নিয়ামত উজমা। শুধু নিয়ামত উজমা না, তিনি আসলুন নিয়ামত। তিনি কি আসলুন নিয়ামত? আমাদের প্রিন্সিপাল সাহেব এখানে আছেন। কোরআনুল কারীমে হুজুর সরকারে দো আলমের অসংখ্য সিফাত বর্ণনা করা হয়েছে। একটা সিফাত হচ্ছে নবীল উম্মি। নবীল নজদি সালাফি মোল্লারা তো বলে নবীল উম্মি শব্দের তো নিরক্ষর, নাউজুবিল্লাহ বলে না কেন? অথচ নবীল উম্মি শব্দের অর্থ নিরক্ষর যারা বলবে লা ইলমি, জিহালত অথবা আদাওয়াতে রাসূল, হুজুরের প্রতি তাদের দুশমনি। এখানে নবীল উম্মি শব্দের অর্থ হচ্ছে ইয়ানি আসলুন নবী, আসলুল আল কাবাতু আসলুল কুরা, আন্নান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলুল জামিউল কাউনাইন, সমস্ত সৃষ্টির মূল ফাউন্ডেশন হচ্ছেন রাহমাতুল লিল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য কোরআনুল কারীমে হুজুরকে নবীল উম্মি বলা হয়েছে। কি বলা হয়েছে? উম্মুন শব্দের অর্থ নিরক্ষর, উম্মুন শব্দের অর্থ মা, উম্মুন শব্দের অর্থ আসল। এখানে উসুলের কানুন হচ্ছে, যেইখানে এমন শব্দ ব্যবহার করা হবে, এই শব্দটার অনেকগুলা অর্থ। যখন নবীগণের শানে, আল্লাহর উলুহিয়াতের শানে, আল্লাহর রুবুবিয়তের শানে এবং সাহাবায়ে কেরামে আজমাইনের শানে, আউলিয়া কেরামের শানে ওই শব্দ যায়, তখন এটার তাবিল করতে হবে। তাবিল যদি না করা হয় আর অর্থ যদি এমন করা হয় যা সাধারণ অর্থ প্রণয়ন করা হয়, তখন ইমানের উপরে আঘাত আসে কি আসে না বলেন? তো আজকে যারা ফতুয়াবাজি করে নবীর উম্মি দ্বারা রসুলুল্লাহ আলিফ বা তা জানতেন না, এমন ফতুয়াবাজি আছে কিনা? ও আল্লাহ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফতুয়াবাজি হচ্ছে নবীজি আলিফ বা তা জানতেন না এবং তিনি নিরক্ষর ছিলেন। এই সমস্ত ফতোয়াবাজি যারা দিচ্ছে, যাতে যারা করছে, অবশ্যই তারা কিন্তু একজনের দোসর। একজনের কি? ওই দোসরটা হচ্ছে, আগের ইতিহাস যদি পর্যালোচনা করেন, ইবনে তাইমিয়ার দিকে দেখেন, ইবনে হাজমের দিকে দেখেন এবং শেখ নজদির দিকে দেখেন, ওদের দোসর হচ্ছে তারা। আজকে ওই মতবাদই প্রতিষ্ঠিত করার জন্য মিলাদুন নবীর বিরুদ্ধে লাঠি মিছিল করে। কি বলেন, সত্য না মিথ্যা বলেন? আল্লাহ আমাদেরকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আজমত বোঝার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। ভাইরা আমার, মিলাদুন নবীতে ঈদ করার জন্য আমাদেরকে আল্লাহই তো বলে দিয়েছেন, কুল বিফাদলিল্লাহ।
ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। সূরা ইউনূসের মধ্যে আল্লাহ বলছেন, একটু গভীর খেয়াল দিবেন। এখানে কুল বি ফাদলিল্লাহ বলা হয়েছে। কুল শব্দের পরে ফাদলুনের আগে বা হরফে জার, ওয়া বিরহমাতিহি রহমতের আগে বা হরফে জার, ফাবিযালিকা এই বা হরফে জর, তিনটা হরফে জর এই আয়াতে কারিমা ইস্তেমাল হয়েছে। নাহবি কানুন হচ্ছে, নাহবি কায়দা হচ্ছে, বা হরফে যখন হর জর যখন আসবে তার আগে একটি আমেল পুশিদা লাজেম মানতে হবে। এখন অর্থ হবে কুল ইজা জা বি ফাদলিল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। ওগো দোস্ত, ওগো আমার হাবিব, আপনি আমার বান্দাদেরকে বলেন জা বি ফাদলিল্লাহ, বান্দাদের কাছে যখন ফজল আসবে, করুণা আসবে, ওয়া বি রহমাতি রহমত আসবে, ফাবি জালিকা ওই রহমত, ওই ফজল, ওই করুণা। এখন ফজলের ব্যাখ্যায় বিভিন্ন তাফাসিরাতে লেখছে, কেউ লেখছে এলেম, কেউ লেখছে আপনার কোরআন, কেউ লেখছে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যেভাবে বলি, কোরআন যদি বলেন রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ বলেন, এলেম যদি বলেন রাসূলুল্লাহ, রহমত যদি বলেন রাসূলুল্লাহ। পরের শব্দ তো স্পষ্ট, ওয়াবি রহমাতিহি ফাবি জালিকা, ওই রহমতের শুকরিয়া স্বরূপ, ওই ফজলের শুকরিয়া স্বরূপ, ওই ইসলামের শুকরিয়া স্বরূপ, ওই এলেমের শুকরিয়া স্বরূপ, ওই কোরআনের শুকরিয়া স্বরূপ, ফাবি জালিকা ফালিয়াফরাহু। জোরে বলুন সুবহানাল্লাহ। উলামায়ে কেরাম এখানে মাদ্রাসার তালিবুল ইলম আছেন, হক্কানি উলামায়ে কেরাম আছেন। ফাবি জালিকা শব্দের পরে ফালিয়াফরাহু, শব্দটা কি? লিয়াফরাহু। এই লিয়াফরাহু লাম একটু পরে দিচ্ছি, সিগাটা হচ্ছে ইয়াফরাহু। সিগাটা কি? এটা মুজারে না? এখন মুজারের ইয়ার আগে লাম আনছি। এখন এটা কি লামটা আমরের হবে না মুজারের হবে? এটা লামে আমর না? লিয়াফরাহু, খুব গভীর খেয়াল। লিয়াফরাহু ওই ইসলামের শুকরিয়া স্বরূপ, রহমতের শুকরিয়া স্বরূপ, ঈমানের শুকরিয়া স্বরূপ, কোরআনের শুকরিয়া স্বরূপ, ফালিয়াফরাহু, সবাই মিলে যেন আনন্দ করে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। উসুলের কানুন হচ্ছে, আমরের ব্যাখ্যা কিতাবুল্লাহ, হুজুররা আলেমে পড়ায় কিতাবুল্লাহর চ্যাপ্টার নুরুল আনোয়ার। উসুলের কানুন হচ্ছে আমর কখনো 14 অর্থ প্রদান করে, কখনো 16টি অর্থ প্রদান করে। তো আমরের মূল খাচ্চা হচ্ছে উজুব। প্রথম খাচ্চাটা কি? উজুব, ওয়াজিবের অর্থ প্রণয়ন করে। এখন কোরআনুল কারীমের দ্বারা প্রমাণ হয়ে গেল, রাহমাতুল্লিল আলামিনের আগমনে, নিয়ামতে উজমার আগমনে, নিয়ামতে আসলের আগমনে, আল্লাহর হাবিবে পাকের আগমনে ফালিয়াফরাহু, সবাই মিলে আনন্দ করো। জোরে বলুন সুবহানাল্লাহ। হুকুম কার? জোরে বলুন। নবীজির আগমনে আনন্দ করার হুকুম দিলেন কে? লিয়াফরাহুর মাদ্দা ফারহাতুন, ফা রা হা গোলতা অথবা ফারহুন, ফা রা হা, ফারিহা। ফারহুন শব্দের অর্থ আনন্দ করা। ঈদ শব্দের অর্থ আউদুন থেকে এসেছে। ঈদ শব্দটা কি? আউদুন শব্দ থেকে এসেছে। আউদুন শব্দের অর্থ হচ্ছে ঘুরে ফিরে আসা, ঘুরে ফিরে আসা। জাহিরি সামান নিয়ে, জিনাত নিয়ে, জাহিরি আনন্দ নিয়ে ঈদ বারবার আসে। আর ফারহাত বলা হয় কালবের আনন্দে আসা। জোরে বলুন সুবহানাল্লাহ। সরকারে দু আলম নূরে মুজাসসাম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর মুবারক যখন রজব মাসের 26 তারিখ দিবাগত রাত্র, কানাত লাইলাতুল জুমআ, রাত্রটা ছিল জুমার রাত্র, বৃহস্পতিবার দিবাগত রাত্র। এই রাত্রে যখন রহমাতুল লিল আলামিনের নূর মুবারক খাজা আব্দুল্লাহর পেশানি থেকে মা আমেনার পেট মুবারকে স্থানান্তরিত হলো, ইয়াস্তাকিরু ফি বাতনি উম্মিহি আমেনা, অর্থাৎ তিনি মা আমেনার পেটে যখন স্থানান্তরিত হলো, তখন জাবালে আবি কুবাইস পাহাড়ের মধ্যে শয়তান সবচেয়ে বেশি কাঁদছে। কিতাবে আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে আসছে, অন্যান্য কিতাবের মধ্যে আসছে, শয়তান চারবার কাঁদছে। সবচেয়ে বেশি কান্নাকাটি করছে কখন? উত্তর দেয় না কেন? নবীজির আগমনে নূর মুবারক আসতেছে। জাইশু শায়াতিন, শয়তানের লস্করের কয়, হুজুর এতদিন তো আমরা দেখছি না কান্নাকাটি করতে, আজকে এত কান্নাকাটি করেন কারণটা কি? কয়, কারণ অন্য কিছু না, আজকে ওই নূর আসতেছে। সুবহানাল্লাহ বলেন। যেই নূর সবার আগে বানাইয়া রাখছে, অর্ধ রজনীতে সেই নূর আব্দুল্লাহর পেশানি থেকে মা আমেনার পেট মোবারকে স্থানান্তরিত হয়েছে। সুতরাং সবচাইতে বেশি ব্যথা আমি পেয়েছি। হুজুর কারণ কি? কয়, আমার হাত পা বাঁধিয়ে দেওয়া হয়েছে, আমার যত কর্মাদি আছে ব্যান্ড করা হয়েছে, এক বছর এই ধারা চলতেই থাকবে। এমন নবী আসছে, ওই শয়তানের মুখ দিয়া কয়, ইয়ামলিকুল মাগারিবা ওয়াল মাশারিক ওয়া তাদিনু লাহুন নাস, মাওয়াহিবুল লাদুনিয়া করে দেখতে পারেন। আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে ইবনে কাসিরের মুসান্নিফ লিখছে, গভীর মনোযোগ, শয়তান বলছে ওই নবী আসবে মক্কাতুল মুকাররমায়, মালিকানা হবে মাগরিবে, শিমালে, জুনুবে, ওয়া তাদিনু লাহুন নাস, আসবে মক্কায়, তিনি ধর্মকর্ম চলবে সারা বিশ্বে।
আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। শয়তানে আমার নবীর গোলামি করেছে, পাবলিসিটি করেছে। আল্লাহু আকবার বলেন। আরে মিস্টার আবু জাহেলের দ্বারাই তো অনেক ইসলামের খেদমত হয়েছে। যেমন আজকে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতে লাঠি মিছিলের দ্বারা ঈদে মিলাদুন নবীর খেদমত, বাতিলের দ্বারা খেদমত হচ্ছে। কি বলেন? আবু জাহেল বলছে, মোহাম্মদ সাল্লাম, আমরা মূর্তিগুলো দেখতে যাইবা? হ, ঠিক আছে, আমি দেখতে যাব। ঠিক আছে, তুমি দেখতে যদি যাও তাহলে আমি লোকদেরকে খবর দিই। সিদ্দিক আকবর সহ অন্যান্য সাহাবায়ে কেরাম বিচলিত হয়ে গেলেন। যেই মূর্তির বিরোধিতা করলেন প্রিয় নবীজি, আজকে আবু জাহেলের দাওয়াত কবুল করলেন। সবাই বিচলিত হয়ে গেলেন। হুজুর বললেন, লা তাহজান, চিন্তা করবেন না। সবারে ডাকলেন যে মোহাম্মদ সাল্লাম, আমরা খানায় কাবার মূর্তি চাইতে আইব। কেডা দাওয়াত করছে? আবু জাহেলে। কে দাওয়াত করছে? তোমরা আর কেউ অপেক্ষা করিও না, আসো। সবাই খানায় কাবার চতুর্দিক দিয়ে দাঁড়িয়ে রয়েছে। রহমাতুল্লিল আলামিন আসছেন। এখন আবু জাহেলরা বলতেছে, আমি যেভাবে ঢুকি, হে মোহাম্মদ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার অনুসরণে তুমিও ঢুকবা। ঠিক আছে চাচা, আপনি ঢুকেন। আপনারা হিন্দুরা দেখছেন না কেমনে মূর্তিরে প্রণাম করে, দেখছেন না? আবু জাহেল আজকে অন্যান্য দিন যেভাবে ভক্তি করছে, আজকের ভক্তিটা আরো বাড়াই দিয়েছে, দিয়া চলে আসছে। এমতো অবস্থায় কয়, আমি যেভাবে আমাদের মূর্তিগুলোকে দেখছি এবং ভক্তি করছি, তুমি এভাবে করো। আমার নবীজি বলেন, তোমার কাজ শেষ হয়েছে জাহেল? হ্যাঁ, শেষ হয়েছে। জাহেল চলে আসছে, নবী পাক কদম মুবারক খানায় কাবার দরজায় রাখলেন। রাখতেই দেরি, খানায় কাবার সকল মূর্তিগুলো আমার নবী পাকের কদমে সেজদা দিতে। মূর্তির জবান খুলে দিন আর আল্লাহ, মূর্তির জবান, পাথরের মূর্তি কথা বলে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার হক, আর আমাদের পূজা আর্চা যারা করছে তারা বেহক। আমরা সাক্ষী দিচ্ছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। খানায় কাবার মূর্তিগুলা যখন এই সেজদা শুরু, এইভাবে নবীজি সাক্ষী দেওয়া শুরু করলেন, তখন ওই যে ডাকছিল, চতুর্দিক থেকে লোকেরা আসছিল, তো বুঝছি এতদিন আবু জাহেলের ফান্দে পইড়া যে মূর্তির পূজা করছি, আর মূর্তি পূজা চলবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদেরকে পরের দিন মধু মাখাবারে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এখন সিদ্দিক আকবর সহ অন্যান্য সাহাবীরা আনন্দ কিনা? জোরে বলুন, আনন্দ কিনা? এতদিন চিন্তা করছে আবু জাহেলের দাওয়াত কিভাবে নবীজি কবুল করলো, পাথরের মূর্তিগুলাকে দেখতে গেল, কিন্তু আজকে দেখা যায় বাতিলের দ্বারা আল্লাহ কি করলেন? হকের কাজ, এই বাতিলের দ্বারা হকের কাজ কখনো কখনো হয় কি হয় না? আজকে মিলাদুন নবীর জন্য আমরা যখন হাটে মাঠে ঘাটে বাজারে বন্দরে জুলুস করি, আমাদের আকাবেরগণ আমাদেরকে যে নিয়ম নীতি দিয়েছেন, এরা তাদের নিজেদের মন গড়া নিয়ম নীতি না। আল্লামা সিরিকোটি রহমাতুল্লাহ নিয়ম দিয়েছেন, তাদের মন গড়া না। সৈয়দ আবেদ শাহ আল মাদানী দিয়েছেন তাদের মন গড়া না। মুজাদ্দিদে মিল্লাত আল্লামা গাজী আকবর আলী রেজভী রাদিয়াল্লাহু তাআলা দিয়েছেন তাদের নিয়ম, নিজেদের নীতি নিয়ম না। এই মিলাদুন নবীর জশন করা, জুলুস করা, মিলাদুন নবীতে আপনার কুরবানি করা ইত্যাদি কুরআন সুন্নাহ ইজমা কিয়াস দ্বারা সাব্যস্ত। আমার ভাই মাওলানা মফিজুল ইসলাম সাহেব এখানে আছে, দালাইলুন নবুয়তের মধ্যে হাদিস, এই হাদিসটা মুসনাদে আহমদের মধ্যে আছে এবং বিগত 900 শতাব্দীর মুজাদ্দিদ আল্লামা আব্দুর রহমান জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আল হাবিল ফাতোয়া, এটার মধ্যে অনেকগুলা কিতাবের হাওলা আনছে, তার মধ্যে হুসনুল মাকাসিদ আমাল মাউলুদ যে অধ্যায়, ওই কিতাবটাও এটার মধ্যে নিয়ে আসছে। ও স্পষ্ট ওখানে আসছে হযরত আনাস রাদিয়াল্লাহু থেকে হাদিস riwayat, আক্কা আন নাফসিহি, সুবহানাল্লাহ বলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এর জাহিরি বয়স যখন 40, কত? 40, তখন নবীজির উপরে যে কোরআন নাজিল হলো, আল্লাহ হুকুম করলেন নবুয়তকে প্রকাশ করার জন্য, তখন প্রিয় নবীজি এই শুকরিয়া স্বরূপ আল্লাহর হাবিব একটি আকিকা করেছেন। সুবহানাল্লাহ বলেন না কেন? আক্কা আন নাফসি, এই হাদিসকে কোন কোন মুহাদ্দিস মুনকির বলেছেন, মুনকার। মুনকার হাদিস কিন্তু জয়ীফ হাদিসের ক্ষমতা রাখে, আর জয়ীফ হাদিস আমলের জন্য গ্রহণযোগ্য। আমলের জন্য কি? গ্রহণযোগ্য। এই জন্য এই হাদিসের মাতাহাতে সিরাতে হালাবিয়ার মধ্যে আল্লামা ইমাম হালাবি শাফি রহমাতুল্লাহ আলাইহি এবং আল হাবিলিল ফতোয়ার মধ্যে ইমাম জালালউদ্দিন সুয়ুতি লিখছেন যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আকিকা করছেন, আকিকা দুইবার হইতে পারে না। যেহেতু হুজুরের দাদা খাজা আব্দুল মুত্তালিব 7 দিনের সময় কি করছেন? আকিকা করছেন। লা তুআদু সানিয়াতান, এটা দুইবার হইতে পারে না। তো নবীজি কি করছেন? নবীজি আকিকা করেন নাই, বরং সরকারে দু আলম নবুয়ত ও বেলাদত, হুজুরের যে বেলাদত, সেই বেলাদতের শুকরিয়া আদায় করেছে। আল্লাহু আকবার বলেন না কেন? এবং এই হাদিসের মর্মে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ লিখছেন এবং ইমাম আল্লামা সিরাত হালবিয়ার মুসান্নিফ ইমাম হালাবি শাফি রহমাতুল্লাহ তিনি লিখছেন, যেটা শরীয়তে মুহাম্মদীতে গোটা উম্মতের জন্য একটা মাসলা, শরীয়ত নির্ধারণ হয়ে গেল, তারা যেন নবী পাকের মিলাদুন নবীতে আনন্দ করে আর নিজেরা যার যার তৌফিক অনুযায়ী এরা কুরবানিও করে। আল্লাহু আকবার বলেন না কেন? কি করে, কি করে? আমি জানতে চাই, আমরা যে ঈদুল আজহা পাইলাম, ঈদুল ফিতর পাইলাম, আমার নবীজি না আসলে কি পাইতেন? তো নবীজির আগমনে আমরা বেজার হয়ে যাচ্ছি। যারা বেজার হয়ে যাচ্ছে অবশ্যই তাদের জীবনটা বেশি ভালো দিক না, তাদের জীবনের সমস্ত গুণটাই হচ্ছে শয়তানি স্বভাবের। নাউজুবিল্লাহ বলেন।
আয়াত পড়ছিলাম, ওয়াযাক্কিরহুম বিআইয়ামিল্লাহ। মাওলায়ে করিম ফরমান, হে আমার বান্দাগণ, তোমরা আমার দিন সমূহের তাজকিরা করো, দিন সমূহের স্মরণ করো। ওয়াযাক্কিরহুম বিআইয়ামিল্লাহ। আজকে কি, আজকের দিনের নাম কি? আজকে কোন দিন? এখন তো রাত্র গেছে, কিতা? শনিবার গেছে, দিনটা গেছে শনিবার, রাত্রটা হলো শনিবার দিবাগত রাত্র। আল্লাহর দিনগুলাকে স্মরণ করার কথা বলছে। সপ্তাহে কতটা দিন? 7 দিন। দিন কার? মাস কার? যুগ কার? সবকিছু আল্লাহর। ও আল্লাহ, তুমি এখানে কেন বললা ওয়াযাক্কিরহুম বিআইয়ামিল্লাহ? সব দিন তো তোমার, এই দিনগুলো তো কেউ সৃষ্টি করে নাই, তুমি করেছ। আবার কেন বললা ওয়াযাক্কিরহুম বিআইয়ামিল্লাহ? হে আমার বান্দারা, আমার দিন সমূহ স্মরণ করো। এখানে অবশ্যই অবশ্যই হেকমত নিহিত আছে। সব দিন বটে আল্লাহর, কিছু কিছু দিন আছে যেই দিন স্মরণ করতেই হবে। হুকুম কার? জোরে বলুন কার? যেমন কিছুক্ষণ আগে আমাদের মুহাদ্দিস সাহেব অনেক দিনের আলোচনা করছে, ইয়াউমুল আরাফার আলোচনা করছে, আইয়ামে তাশরিকের আলোচনা করছে, করে নাই? ঈদুল ফিতর আলোচনা, ঈদুল আজহার আলোচনা, হযরত আদম আলাইহিস সালামের তওবার ঘটনা, তিনি সৃষ্টি, দুনিয়া প্রলয় হবে, দুনিয়া আবার, হ্যাঁ, প্রলয় হবে, দুনিয়া সৃষ্টি করছে। এই দিনগুলা, যত দিনগুলা আছে স্মরণীয় দিন, ওই স্মরণীয় দিনগুলাকে আল্লাহ স্মরণ করার কথা বলছেন। ওই স্মরণীয় দিনে যেমন মুসা কালিমুল্লাহ, আল্লাহর একজন জলিলুল কদর পয়গাম্বর, মাদায়েন শহর বিজয় করলেন। আর এমত অবস্থায় ওই ফেরাউনের দলেরা নীল নদে আল্লাহ পাক কি করছেন? ডুবাইয়া মারলেন। তিনি দলবল লইয়া মাদায়েন বিজয় করলেন। এমত অবস্থায় প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতুল মুনাওয়ারায় হিজরত করে গেলেন। যাওয়ার পরে দেখলেন এই দিনটাকে স্মরণ করে ইহুদিরা রোজা রাখছে। কারা কারা? এই দিনটাও ছিল ইয়াউমুল আশারা, মহরমের 10 তারিখ। হুজুর ফরমান, ও ইহুদিরা, তোমরা এই দিনে রোজা রাখো কেন? ইহুদিরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দিনে দুইটি ঘটনা হয়েছে। এক হচ্ছে আমরা এবং আমাদের নবী মুসা কালিমুল্লাহর দুশমনদেরকে আল্লাহ ফেরাউনের দলবলকে কি করছেন? ধ্বংস করে দিয়েছেন। আর মুসা কালিমুল্লাহ তিনি অনুসারীদেরকে আল্লাহ নাজাত দান করছেন। তাই একদিক দিয়ে শুকরিয়া আদায় করছি, যেহেতু আমরা মুক্তি পেয়েছি, অপর দিক দিয়া ওই দুশমন, এই তারিখটায় যে দুশমনদেরকে আল্লাহ পাক নেস্ত নাবুদ করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে, এই জন্য আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করছি। এই শুকরিয়া স্বরূপ আমরা রোজা রাখছি। হুজুর সরকারে দো আলম ফরমান, ও আমার সাহাবায়ে কেরাম, এদের চাইতে হকদার আমার বেশি ও আমাদের বেশি। তারা এক রমজান এই আশুরার দিবসে একটা রোজা রাখে, আমরা দুইটা রোজা রাখবো। সুবহানাল্লাহ বলে না কেন? এই দিনটা স্মরণ করে রাখছি কিনা? আরো দিনটা স্মরণ করে রাখছি কিনা? আজকে দিবসকে স্মরণ করলে, দিন তারিখ করে মিলাদ করলেও ফতুয়া দেয়, দেয় কি দেয় না? যারা দিন তারিখ নির্ধারণ করে মিলাদ শরীফ পড়াকে শিরিক বেদাতের আওতায় আনছো, তোমাদের কিন্তু সমস্যা আছে, আছে কিনা বলেন? আচ্ছা বলেন তো ভাই, আমি একটা কথা আপনাদের কাছে জানাইতে চাই। আমাদের মা বাপের বিবাহ শাদী দিন তারিখ ছাড়া হয়েছে না দিন তারিখ নির্ধারণ করা হয়েছে? এই উত্তর দেন না কেন? দিন তারিখ নির্ধারিত করে। যদি নির্ধারিত না হইতো তাহলে বিয়া শাদী হইতো না। আমরা যে সন্তান আছি, এটা হালাল না হারাম এটা প্রমাণও হইতো না। আজকে যারা দিন তারিখের উপরে ফতুয়াবাজি করছে, এই মোল্লাটাকে জিজ্ঞাসা করার দরকার, তোমার বাবা এবং মার যে বিবাহটা হয়েছিল, এই বিবাহটা কি দিন তারিখ করে হয়েছিল না আনতারিখ হয়েছিল? তাহলে জবাব দিবি কি যে এটা দিন তারিখ করে হয়েছে। আমরা মিলাদুন নবী করলে দিন তারিখ নির্ধারিত করে এটার মধ্যে ফতুয়াবাজি চলছে, শিরিক বেদাতের ফতুয়া দিচ্ছে। আমি জানতে চাই, যারা এমন ফতুয়াবাজি করছে তাদের মা বাবার বিবাহ তো তারিখ করা হয়েছে, এই তারিখে বিবাহ হইল, বিবাহের পরে বাসর রজনীর জন্য তারিখ নির্ধারণ করা হলো, ঠিক কিনা বলেন? ওই বাসর রজনী দিন তারিখ করে করা হলো, এরপরে সন্তান হলো, তোমাদেরটা বৈধ হয়ে গেল। আল্লাহ কুরআনুল কারীমে বলেন, ওয়াযাক্কিরহুম বিআইয়ামিল্লাহ, স্মরণীয় দিনগুলা ও আমার বান্দাগণ, তাজকেরা করো স্মরণীয় দিনের। স্মরণীয় দিনের মধ্যে সবচাইতে সাইয়্যিদুল আইয়াম হচ্ছে ইয়াউমুন নবী, বেলাদাতে মুস্তাফা, আমার নবী পাকের শুভ আগমনের দিন। কি বলেন, সত্য না মিথ্যা বলেন? আমার নবী পাকের শুভ আগমনে একমাত্র বেচার স্রষ্টা পাঠাইয়া খুশি, সৃষ্টি পেয়ে খুশি, এমন খুশি আমার নবী রহমাতুল্লিল আলামিন আসবে মক্কা নগরে। ইউবাশশিরু বাযুহুম বাযিন, অর্থাৎ মাগরিবের পশুগুলা মাশরিকের পশুকে, আর শিমালের পশুগুলা আর জুনুবের পশুকে, প্রত্যেকটা গাছ বৃক্ষ তরুলতা ইউবাশশিরু বাযুহুম বাযিন, একে অপরকে শুভ সংবাদ দিচ্ছে, শোনো শোনো আজকে কি হচ্ছে, দেখো দেখো, আজকে রহমতের নবী, আমাদের কল্যাণ মুক্তির নবী দুনিয়াতে শুভ আগমন করছে।
মাওয়াহিব লাদুনিয়া খুলে দেখো, এটা আমার বাবা, তোমার বাবা, 14 গোষ্ঠীর বাবাই লেখে নাই। আল্লামা ইমাম শাহাবুদ্দিন কাস্তালানি শারিহিনে বুখারী, যিনি বুখারী শরীফের একটা ব্যাখ্যা গ্রন্থ লিখছেন, ওটার নাম হচ্ছে এরশাদুস সারি সহিহুল বুখারী, 12 খণ্ড, কোন কোন নস্কা আছে 14 খণ্ড। আমরার মতন ব্যক্তি ইবনে হাজার আসকালানি, যিনি ফাতহুল বারি, উমদাতুল কারি, ওই সমস্ত বিরাট।